চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় সোমবার আঠাশে অক্টোবর দিনভর সংঘটিত হয়েছে নানা গুরুত্বপূর্ণ ঘটনা ও দুর্ঘটনা। চট্টগ্রাম শহরের সাগরিকা স্টেডিয়ামের পাশে লবণ ফ্যাক্টরির সামনে ভোররাতে ভয়াবহ রেল দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালায় পুলিশ ও রেলওয়ে কর্তৃপক্ষ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফটিকছড়ি উপজেলা পৌরসভা ও ভুজপুর থানা যুবদলের যৌথ উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিমানবন্দরে নেমেই উড়াল সড়কে অপহরণ প্রবাসী। অসুস্থ বাবাকে দেখতে দুবাই থেকে দেশ ফিরেন ইমরান মুন্না নামের এক প্রবাসী। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে উড়াল সড়কে উঠতেই তিনি অপহরণ হন বলে জানা গেছে। পুলিশ ঘটনাটি তদন্ত করছে। হালদা নদী সংরক্ষণে নেওয়ার উদ্যোগের অংশ হিসেবে গ্যাজেট সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিষয়টি নিশ্চিত করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি এলাকায় আলোচিত ফুলমিয়া হত্যা মামলায় দুই আসামিকে গ্রেপ্তার করেছে rapid action battalion RAB. Bakalia থানাধীন এলাকায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে এলাকায় রণক্ষেত্রের পরিস্থিতি সৃষ্টি হয়। এতে একজন নিহত ও অন্তত আঠারো জন আহত হন। ফটিকছড়িতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মোহাম্মদ তানজি এগারো নামে এক মাদ্রাসা শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। রাঙ্গুনিয়ায় অবৈধ বালু উত্তোলন অভিযোগে একাধিক ড্রেজার মেশিন জব্দ ও লাখ টাকা জরিমানা করেছে প্রশাসন। চট্টগ্রামের মিরসরাই রেললাইন এলাকায় ট্রেনের ধাক্কায় এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মৃত্যু হয়েছে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পাহাড়ি এলাকায় র্যাব অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় একটি অস্ত্র ও কার্তুজ উদ্ধার করেছে। আনোয়ারা উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনও স্বাক্ষর জাল করে প্রত্যয়নপত্র তৈরি করার অভিযোগে এক নারী ও এক যুবককে আটক করেছে পুলিশ। চট্টগ্রাম জুড়ে একদিনের এইসব ঘটনা নানান দিক থেকে আলোচনার জন্ম নিয়েছে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ঘটনাগুলো নিয়ে তদন্ত চলছে।